বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি শতভাগ অরিজিনাল ব্ল্যাক কার্প জাতীয় মাছের পোনা নিয়ে। কারণ আপনারা অনেকেই হয়তোবা জেনে থাকবেন যে যে সকল পুকুরে শামুকের প্রাদুর্ভাব বেশি থাকে ও কোনোভাবেই শামুক নিধন করা যাচ্ছে না, সেই পুকুরে আপনি যদি ব্ল্যাক কার্প মাছের পোনা ছাড়েন তাহলে অতি সহজেই আপনি পুকুর থেকে অবাঞ্ছিত শামুক দূর করতে পারবেন। কারণ বন্ধুরা, মাছ চাষের ক্ষেত্রে শামুক অনেকটা নেতিবাচক ভূমিকা পালন করে। আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকবেন যে শামুক আপনার পুকুরের প্রাকৃতিক খাদ্য সহ আপনার সরবরাহকৃত সম্পূরক খাদ্য ও অক্সিজেনের সমান ভাগে ভাগ বসায়। সেক্ষেত্রে বলা যায় পুকুরে অতিরিক্ত শামুক থাকলে আপনার পুকুরের চাষকৃত মাছের গ্রোথ অনেকটা ব্যাহত হয়। তাই যে কোনো ধরনের পুকুর, হাওর, বিল থেকে অতি সহজ উপায়ে ও নির্ঝঞ্ঝাটভাবে আপনি যদি শামুক নিধন করতে চান তাহলে এই ব্ল্যাক কার্প মাছের অবদান অতুলনীয়। সেক্ষেত্রে অনেকটা বলা যায় যে এই ব্ল্যাক কার্প মাছ চাষের ক্ষেত্রে আপনার উৎপাদন খরচ একান্তই কম, কারণ যে পুকুরে প্রাকৃতিক খাদ্যের প্রাচুর্য রয়েছে ও সাথে প্রচুর পরিমাণ অবাঞ্ছিত শামুক রয়েছে, সেই পুকুরে এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো অত্যন্ত দ্রুত বড় হয়ে উঠবে। কারণ শামুকে প্রচুর পরিমাণ প্রোটিন ও এর খোসায় অনেক পরিমাণ মিনারেলস থাকে বিধায় এই ব্ল্যাক কার্প জাতীয় মাছগুলো অতি অল্প সময়ে দ্রুত বেড়ে ওঠে। কারণ বন্ধুরা, যে কোনো ধরনের জলাশয় মিশ্র জাতীয় কার্প জাতীয় মাছের চাষের ক্ষেত্রে আপনি এই অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনাগুলোকে শতাংশ প্রতি 4 থেকে 5 পিস পর্যন্ত ছাড়তে পারবেন। আর বাজারে অন্যান্য যে কোনো ধরনের কার্প জাতীয় মাছের তুলনায় এই ব্ল্যাক কার্প জাতীয় মাছের চাহিদা অনেক বেশি বিধায় এদের বাজার মূল্যও পাবেন আপনি অনেকটা বেশি। বর্তমানে আমাদের ভিডিওতে দুই সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা চাইলে এর চাইতে বড় সাইজের অর্থাৎ 7 থেকে 8 ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরা অনেকটা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন বেশি হয়ে থাকে, যার কারণে এই মাছের রোগ বালাই তেমন একটা হয় না বললেই চলে। আপনার পুকুরে যদি প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাদ্যের যোগান থাকে তাহলে আপনি এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলোকে চাষে দিলে তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কারো অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার 0 নম্বরে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে শতভাগ অরিজিনাল ব্ল্যাক কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারির সম্পূর্ণ ঠিকানা ময়মনসিংহ জেলার ত্রিশাল থানাধীন ধলা গ্রামে।